শিক্ষার্থীদেরকে আমার মনে হয় যে ঢালাওভাবে বিভিন্ন রকমের তকমা দিয়ে, বিভিন্ন ধরনের অভিযোগ দিয়ে গ্রেপ্তার না করে নিরপরাধ শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে এভাবে করে আপনারা গ্রেপ্তার করবেন না। আজকে এখানে যারা ছিলেন কারু হাতে লাঠি, সোঠা, অগ্নিয়াস্ত্র, ইট, পাটকেল কিচ্ছু ছিল না। আমরা বলতে এসেছি যে আমাদের যে নাগরিক অধিকার, নিরস্ত্রভাবে জমায়েত হওয়া, সভা সমাবেশ করা, কথা বলার অধিকার, আমাদেরকে যেন সেটি দেওয়া হয় এবং আর একটা শিক্ষার্থীর বুকে যেন এইভাবে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালানো না হয়, তাদেরকে আঘাত করানো হয়। নিরপরাধ কোনো শিক্ষার্থীকে হয়রানি করা যাবে না এবং নিরপরাধ যে সকল ছাত্র ভাই বোনদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। আমরা দেখেছি যে অনেক ছাত্র ভাইদেরকে, অনেক সমন্বয়কদেরকে তাদেরকে হেফাজতের নামে ডিবিতে আটকে রাখা হয়েছে। আমরা তাদের মুক্তি দাবি করছি। পাশাপাশি নিরপরাধ সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে যেখানে যেখানে গ্রেপ্তার করে রাখা হয়েছে আমরা সবারই মুক্তি চাই। আমরা চাই বিশ্ববিদ্যালয় কলেজগুলোকে, হলগুলোকে দ্রুত খুলে দেওয়া হোক এবং যে দাবিটি আমাদের সবচেয়ে বড় দাবি এই মুহূর্তে, সারা বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় দাবি, সেটি হচ্ছে এতগুলো প্রাণ ঝরে গেল, এত মানুষ আহত হলো, আমরা জাতিসংঘের অধীনে নিরপেক্ষ তদন্তের দাবি করছি এবং প্রত্যেকটি অপরাধী, প্রকৃত অপরাধীর যেন বিচারের আওতায় নেওয়া হয়। আমরা ঘোষণা দিচ্ছি যে প্রকৃত অপরাধীদেরকে বিচারের আওতায় না আনা পর্যন্ত ভাইদের রক্তের সাথে কোনো বেইমানি হবে না। আমরা প্রতি ফোঁটা রক্তের হিসাব নিয়েই তারপরেই আমরা রাজপথে ছাড়ব।